নমস্কার, কেমন আছেন সবাই? Shampu's Food Vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগ আর ভিডিও সবাইটা দেখুন, আশা করি আজকের রেসিপিগুলো সব আপনাদের ভালো লাগবে। তো সকালে আজকে বেজে গেছে এখানে ঘড়ির কাঁটা আটটা। আমি হাজব্যান্ডের জন্য একটু লাঞ্চ বক্স রেডি করছি। আজকে বানাবো একটু ঘুগনি। বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো ভাবলাম একটু ঘুগনি আর লুচি করে আমার হাজব্যান্ডকে একটু টিফিনে দেবো। তো সেই জন্য ঘুগনিটা আমি বানিয়ে ফেলছি, খুব সিম্পলভাবেই বানালাম। আজকে একটু আদা আর একটু টমেটো দিয়েছি, পেঁয়াজ রসুন দিইনি। শনিবার আমি একটু ভেজ খাই, তো সেই জন্য আজকে পেঁয়াজ রসুন দিয়ে করছি না। মটরটা হালকা সেদ্ধ রেখেছি, খুব গলিয়ে দিইনি। তো ঘুগনি আমার রেডি হয়ে গেছে। এদিক দিয়ে আমি ছখানা লুচিও করে ফেলেছি, হাজব্যান্ডের জন্য লাঞ্চ বক্স রেডি করছি। তো অন্য সময় ঘুগনিটা আমি একটু আলু দিয়ে করি, তো আজকে আলু ছাড়া ঘুগনিটা করেছি। টেস্টি হয়েছিল, ঝাল ঝাল হয়েছিল। তো ঘুগনি লুচি বর্ষাকালে একটু আমার ভালো লাগে, তো হাজব্যান্ডও বললো একটু বানিয়ে দাও। তারপর ঘুগনির উপর একটু মশলাটা দিয়েছিলাম যে রোস্ট করে আমার সবসময় রাখা থাকে, সেই মশলাটা একটু দিয়ে দিলাম। তারপর দুটো রসগোল্লা দিয়ে একদম লাঞ্চ বক্স রেডি। আর হাজব্যান্ডকে দিয়েছি ঘরেরই গাছের আম, আমলপুরি, সেই আমগুলোকে কেটে আর দই চিড়ে খেয়ে আজকে অফিস চলে গেল। ছেলের জন্য একটু ম্যাঙ্গো শেক বানাচ্ছি, ও তো আম খাবে না, তো ওকে ম্যাঙ্গো শেক বানাতে হয়। তার জন্য একটু কাজু, আলমন্ড বাদাম আর দুধ দিয়ে ম্যাঙ্গো শেকটা বানিয়ে দিলাম। ওকেও আজকে টিফিনে দিয়ে দিচ্ছি স্যান্ডউইচ আর ম্যাঙ্গো শেক। আপনাদের ম্যাঙ্গো শেক কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ছেলের তো খুব ভালো লাগে, আমার মোটামুটি লাগে। তারপর আমিও নিয়ে নিয়েছি আমার স্যান্ডউইচ, যেহেতু আঠিগুলো কী করব, আমাকে খেতে হবে। তারপর রান্নাঘর চলে এলাম। আজকে একটু দেখাবো ট্র্যাডিশনাল shukhto। তো বানলাম, ভাবলাম ট্র্যাডিশনাল shukhto যখন বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করি। রান্নাটা তো অতি সুন্দর হয় এবং একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে হয়। তো তার জন্য আমি যে মশলাটা দেবো আগে সেটা একটু রোস্ট করে নিচ্ছি। আমি পাঁচ ফোড়ন দিয়ে যে রোস্টটা সেটা আমার করা থাকে না, আমার গোটা জিরে ধনে আর একটু এলাচ একটু শুকনো লঙ্কা রোস্ট করে রাখি। তো আজকের এই শুক্তোটাতে আমি একটু পাঁচ ফোড়ন রোস্ট করে দেবো, তার জন্য একটু রোস্ট করে নিচ্ছি গোটা জিরে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। আর সবজির মধ্যে আমি বেগুন আপনার আর সজনে ডাঁটা, কাঁচা করলা, করলা, কাঁচা কলা, আলু এইসব দিয়ে আমি শুক্তোটা বানাবো। আর তাতে দেবো একটু বড়ি। তো তার জন্যে আমি কড়াই চাপিয়ে দিলাম, সাদা তেল দিয়ে পুরো রান্নাটা বানাবো। তাই বড়িটা আগে প্রথমে একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো এই বড়িটা দোকান থেকে কেনা, তো একটু বড় বড় করেই একটু দিয়েছে, কিন্তু এটা আমি আর ভাঙবো না, গোটা গোটাই আমি রান্নাতে দেবো, খুব টেস্টি হয়। আর একদম এই রান্নাটা পুরো অনুষ্ঠান বাড়ির মতোই কিন্তু খেতে লাগে। আর একবার আমি ভজহরিতেও খেয়েছিলাম এই ট্র্যাডিশনাল শুক্তোটা, সেটাও খুব টেস্টি হয়েছিল। তো প্রায়ই আমি করি, মাঝে মাঝেই করি। তো আজকে আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। সমস্ত সবজিগুলোই আমি দু মিনিট ভেজে নিচ্ছি, একদম লাল করে কোনো সবজি ভাজবো না, কিন্তু খেয়াল রাখবেন সব সবজিগুলো যেন একটু ভাজা হয়, তাহলে এই রান্নার টেস্টটা কিন্তু একদম দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো আমি ভেজে নিলাম, সজনে ডাঁটাটাও ভাজা হয়ে গেল। এরপর আমি একটু করলাটাও হালকা করে ভেজে নিচ্ছি।
আপনাদেরও সব ভাজাগুলো একটু দেখিয়ে দিচ্ছি, যাতে রান্না করতে গেলে মনে পড়ে যাবে যে রান্নাগুলোর আগে একটু ভেজে নিতে হবে। তো হয়ে গেল, করলাটাও আমি হালকা করে ভেজে নিচ্ছি। এখানে যেহেতু সাদা তেল দিয়ে ভাজছি বলে একটু লালটা একটু দেরিতে হচ্ছে। তারপর আমরা এটাও আজকে একটু সাদা বেগুন পেয়েছিল বাজার থেকে, তো সাদা বেগুনই আজকে একটু ভেজে নিচ্ছি। এখানে কালো বেগুন হলে ভালো হতো, কিন্তু আজকে কালো বেগুনটা আনেনি। তারপর কাঁচা কলা আর আলুটা একসাথেই আমি একটু ভেজে নিচ্ছি। এটা একটু হালকা করে লাল করে ভেজে নিতে হবে। সমস্ত ভাজাগুলো আমার হয়ে গেলে ট্র্যাডিশনাল shukhto কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কীভাবে করছি সেটা দেখে যদি মনে করেন যে এটা ঠিক তাহলে ঠিক, আর যদি মনে করেন আরও কিছু দিতে হবে বা ভুল হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি তেলের মধ্যে একটু রাঁধুনি মশলা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখানে রাঁধুনি মশলা দিলে ভালো হয় সবাই বলে, এবং আমিও দিই, টেস্টটা হয় বলে রাঁধুনি মশলাটাই অ্যাড করলাম। তারপর সমস্ত ভাজাগুলো ভাজা সবজিগুলো দিয়ে দিলাম। এবার একটু দু তিন মিনিট আমি একটু ভালো করে এটাও একটু ভেজে নেব। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। এই রান্নাটা এতটাই টেস্টি হয় যে সাথে আমার আর কিছু লাগে না, ডাল বলুন বা অন্য কিছু বলুন, একদম এইটা দিয়েই একটু ভাত আমার খাওয়া হয়ে যায়। তারপর এখানে স্বাদ মতো একটু নুন দিলাম, হাফ চামচের একটু কম জিরে গুঁড়ো দিলাম, কোয়ার্টার চামচের থেকেও একটু কম আমি লঙ্কা গুঁড়ো দিলাম। আর হলুদটা একদমই না দেওয়ার মতো, আপনারা দিলে না চাই না দিলেও পারেন, কিন্তু আমি একটু জাস্ট দিলাম, কেননা ট্র্যাডিশনাল shukhto একটু সাদা সাদা রঙেরই হয়, রঙটা হলুদ হবে না, তার জন্যে আমি জাস্ট একটু দিলাম। তো এবার সব মশলাগুলো দিয়ে আরও দু তিন মিনিট আমি একটু কষে নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, যাতে হালকা একটু সেদ্ধ হয়ে যায়, কেন আমি খুব জল দিয়ে এটা সেদ্ধ করব না। তো দু মিনিট হয়ে গিয়েছে, আমার একটু ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আর একটু জল দিয়ে দিলাম। কাঁচা কলাটার আলুটার জন্য আমার একটু সেদ্ধ করতে হবে। তারপর যে সর্ষেটাই বেটে রেখেছিলাম, এখানে কালো সর্ষে আর সাদা সর্ষে দিয়ে আমি হাফ চামচ আর এক চামচ করে দিলাম। তো সেটা আমি এখানে পুরোটা দিলাম না, যতটুকু লাগলো আমি ততটুকু সর্ষে বাটাটা দিলাম। এখানে খেয়াল রাখবেন সর্ষে বাটাটা যেন একটু মিহি হয়, তাহলে কিন্তু ভালো হবে। তার জন্য এই মিহি করে সর্ষেটা আমি শিলনোড়াতেই আজকে বেটে নিয়েছি, মিক্সিতে আজকে বাটিনি। ভালো করে একটু কষে নিচ্ছি, মিডিয়ামে রেখেছি গ্যাসটা।
তারপর আমি সাইডে একটু দুধ গরম করে রেখেছিলাম, তো সেই দুধটা এখন একটু ঠান্ডা হয়ে গিয়েছে, সেই দুধটা আমি এখানে এক বাটি দিয়ে দিলাম। ট্র্যাডিশনাল shukhtoতে এই দুধটা কিন্তু মাস্ট। যদি আপনারা গায়ের দুধ বা প্যাকেট দুধ না দিতে পারেন, আমুল দুধও কিন্তু দিতে পারেন, রান্নাটা তাহলে অনেকটা টেস্ট হয়। তো হয়ে গেল, আমি এখানে আর কোনো জল অ্যাড করব না। এখানে পাঁচ মিনিট আমি সেদ্ধ করার জন্যে দেবো। ঢাকা দিয়ে রেখেছিলাম, পাঁচ মিনিট আমার হয়ে গিয়েছে। আমার সবজি এবং আলু সব সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি একটু চিনি দিয়ে দেব। রান্না শেষে চিনিটা অবশ্যই দেবেন, আর shukhtoতে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, তাই একটু চিনিটা দিয়ে দিলাম। দেখুন রান্নার কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুদের সাথে। ধন্যবাদ। তারপর আমি এখানে বড়িগুলো ভাঙিনি, কিন্তু গোটা গোটা বড়ি আমি এরপর দিয়ে দিলাম। বড়িগুলো একটু জলটা টেনে নেয়, তার জন্য বড়িটা শেষে দিলাম। তারপর যে মশলাটা রোস্ট করেছিলাম সেই মশলাটা আমি এখানে আন্দাজ মতো দিয়ে দিলাম। খুব বেশি দিতে হবে না, তার জন্য যতটুকু লাগবে ততটুকুই আমি দিয়ে দিলাম। একদমই রেডি হয়ে গিয়েছে আমার ট্র্যাডিশনাল shukhto। এবার নামার শেষে আমি একটু দেড় চামচ মতো গাওয়া ঘি দিয়ে দেবো। এখানে কিন্তু অবশ্যই ঘিটা দেবেন, ঘিটাতেই এই shukhtoর ফ্লেভারটা পুরোটাই নিয়ে আসে। তার জন্য নামার শেষেই আমি দেড় চামচ ঘি দিয়ে দিলাম। একদমই রেডি হয়ে গেছে ট্র্যাডিশনাল shukhto। আজকে আমি এটা দিয়েই ভাত খাবো। আমার খুব ভালো লাগে এই রান্নাটা। তো যখন করি সাইডে আমি আর ডাল রাখি না, তো ছেলেকেও আমি একটু ডাল করে দিয়েছি, ও তো খুব একটা খায় না। তো একদমই রেডি হয়ে গিয়েছে ট্র্যাডিশনাল shukhto। তারপর এখন ঘড়ির কাঁটা বাজে আপনার চারটে। ছেলে বললো মা একটু চা বানিয়ে দাও। তো কী চা খাবো, তো ভাবলাম আজকে একটু মশলা দিয়ে এলাচ চা বানাই। তো চিনির গুড়ের বাতাসা দিয়ে একটু চাটা বানাই। আশা করি অনেকে হাসবেন গুড়ের বাতাসা দিয়ে চা খেলে, কিন্তু বিশ্বাস করুন গুড়ের বাতাসা দিয়ে চাটাও কিন্তু খুব টেস্টি হয়। ঠাকুরের প্রসাদ কোথায় ফেলে দেবো বলুন, তাই এটা দিয়ে আমি চাটা খাই, আমার খুব ভালো লাগে। আর চার পাঁচটা এলাচ নিয়ে নিলাম, সেই এলাচটাকে একটু গুঁড়ো করে দিলাম। বৃষ্টির দিনে একটু এই টাইমে আমার একটু চা চা মন হয়, আপনাদেরকে সকলকেই বলেছি। তো এখন ছেলে বাড়িতে আছে, তো ছেলেরও বললো মা একটু দাও, ভালো লাগবে এই টাইমে চাটা খেতে। তো ওর জন্য আমার জন্য দুজনেরই একটা চা বানিয়ে নিচ্ছি। আর এই চা খাওয়ার জন্যে তো লোকে চায়ের দোকানে বিকেল থেকে সকাল থেকে সন্ধ্যে থেকে লাইন দেয়। চাটা এমনই একটা নেশার জিনিস। তো আমার চা খুব একটা ভালো লাগে না, তো এই টাইমে আমার প্রিয় বিস্কুটের সাথে একটু চাটা নিয়ে বসতে ভালো লাগে। তার সাথে সাথে একটু টিভিটা দেখি। এই পঁয়তাল্লিশ মিনিট মতো আমি একটু চা খেতে খেতে রেস্ট নিই। আমার খুব বলতে পারেন একটা ভালো সময়।
তো ছেলেকে এবার দিয়ে আসি, রেডি হয়ে গিয়েছে। আমার চাটা নিয়েও আমি চলে এলাম টিভির সামনে। টিভিটাকেও অন করে নিয়েছি। দশ পনেরো মিনিট একটু ভালো করে গান দেখবো, তারপর একটু খবর নেব। তারপর মন্দিরে আজকে বড় ঠাকুরের পুজো, মন্দিরেও চলে এলাম। তারপরে সব দিদিরা একটু প্রসাদ খেলো, আমিও খেলাম। তারপর এখন ঘড়ির কাঁটা দশটা, ছেলেকে ডিনার দিয়ে দিলাম। ও যেহেতু সকালে ঘুগনি লুচি খায়নি, ও রাত্রে খেতে ভালোবাসে, তার জন্যে একটু ঘুগনি লুচি বানিয়ে ভালো করে রেখে দিলাম। আর একটু আম কেটে দিয়েছি, ও আম খাবে না, এগুলো আমাদেরকেই খেতে হবে। তো রেডি থাকুন, ভালো থাকুন। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য একটা ব্লগে।
কালকে ছবিটা।